এই রকম কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল হলে সাইডে অন্য কোনো ডিশের প্রয়োজনই পড়বে না। নমস্কার বন্ধুরা, BONG foodstoryতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মুগ ডাল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট ডালটা ভালোভাবে ভেজে নিতে হবে, যেন ডালটা ভাজাও হয় আর কোনো কালার চেঞ্জ না হয়। তারপর তার মধ্যে দিয়ে দেব গরম জল। দিয়ে ডালটা ভালোভাবে নেড়েচেড়ে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে আবারও দিয়ে দেব গরম জল। তারপরে ডালটা সেদ্ধ হতে দেব। ডালটা যখন সেদ্ধ হবে তখন উপরে যে ফেনাটা উঠবে সেটা হাতা দিয়ে তুলে ফেলে দেব। আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা। আপনারা চাইলে রুই মাছের মাথাও ব্যবহার করতে পারেন, স্বাদে কোনো পার্থক্য হবে না। মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে এপিট ওপিট ভেজে তুলে নেব। তারপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব মেথি ফোড়ন। সামান্য মেথি দিয়ে তার মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, কিছু গোটা শুকনো লঙ্কা আর দেব গোটা গরম মশলা। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে একটা সুন্দর গন্ধ বের হলে তার মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তার মধ্যে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটা একটু নরম হয়ে আসলে তার মধ্যে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। তারপরে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে আর টমেটোটা একদমই গলে যাবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে একটু নেড়ে ওই মশলা ধোয়া জল দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। 5 থেকে 7 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দেব সেদ্ধ করা মুগ ডাল।
আর দেব প্রয়োজন মতো জল, যতটা ডালের প্রয়োজন হবে। একটু ঘন রাখলেই মাছের মাথা দিয়ে মুগ ডালটা ভালো লাগবে খেতে, তো জলটা পরিমাণ মতোই দেবেন। উপর থেকে দিয়ে দেব সামান্য চিনি, গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই রেডি। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন মাছের মাথা দিয়ে মুগ ডাল। কথা দিলাম, নিঃসন্দেহে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টের অনুরোধ রইল। ধন্যবাদ।